কি খাও? হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশি ভালো নেই, কেননা যে গরম পড়েছে আর এই গরমের জন্য তো আমি অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিওই আপলোড করছি না। তাই ভাবলাম আজকে সারাদিন কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা খেয়ে তারপর দেখলাম যে কতগুলো মুরগির বাচ্চা, আর এগুলো কিন্তু সব আমাদের, তাই আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। আসলে এগুলো এর আগে কখনোই আমি দেখাইনি। আর দেখো মুরগির বাচ্চাগুলো অনেক কিউট, তাই না? আমার তো অনেক ভালো লাগছে। এই ছোট থাকতে ভালো লাগে, বড় হয়ে গেলে কিন্তু আমি আর ধরি না, কাছেও যাই না। এরপর চলে আসলাম রান্নাঘরে, যে কি কি রান্না হচ্ছে সেটা দেখতে। আসলে সারাদিন তো আমি কোনো কাজই করি না, শুধু শুয়ে শুয়ে ফোন টিপি। তারপর দেখো রান্নাঘরে এসে দেখলাম যে আজকে মাছ পাতা দেওয়া হবে, আর এটা কি মাছ সেটা কিন্তু আমি জানি না, তো তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। মাছ পাতায় খেতে কে কে ভালোবাসো তারাও কিন্তু জানিও কমেন্ট করে। এরপর আবার রান্নাঘরে এসে দেখি করলার ঝোল করেছে, কেননা এই গরমে নাকি বেশি বেশি তিতা খেতে হয়, তার জন্য দেখো ঠাকুমা করলার ঝোল রান্না করছে। রান্নাঘরে ভিডিও করতে করতে দেখলাম যে জয়দা এটা বানিয়েছে, জয়দা কি জয়দা, জয়দার বন্ধুরা সবাই মিলে। তারপরে আমাকেও এক গ্লাস দিয়ে গেল, তারপর আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। এই গরমে দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা আমের জুস খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এর মধ্যে কিন্তু দু টুকরো বরফ দিয়ে দিয়েছে, যে কারণে অনেক ঠান্ডা ছিল। কি খাও মুখে খাও? কি খাও? পান্তা ভাত। তোর খালি ভাত দিয়েছে, তরকারি দেয় নাই? কে কানছো? কে আর ভাত খা, তাতে মুখে দে। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল ডাল ভর্তা, তারপর ঢেঁড়স ভর্তা, মাছ পাতায় আর করলার ঝোল। দুপুরে খাওয়া দাওয়া করে গরমে টিকতে না পেরে আমি বাইরে চলে আসলাম। ঘরে কারেন্ট থাকা সত্ত্বেও অনেক গরম ছিল। দেখলাম যে ছোট ছোট বাচ্চারা ওরা কি সুন্দর শাড়ি দিয়ে দোলনা বানিয়েছে। আমরাও যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম বানিয়ে বানিয়ে আমি অনেক চড়েছি। তারা ছোটবেলায় এরকমের মায়ের শাড়ি দিয়ে দোলনা বানিয়েছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো আমি যে ওদের দোলনায় বসতে গেছি তাই বলে কিন্তু ওরা একটু রাগ করেনি, বরং ওরা উঠে আরো আমাকে বসতে দিয়েছে। ওরা নিজেরাই দোল দিচ্ছিল, কেননা ওরা খুশি হয়েছে যে আমি বড় হয়েও ওদের কাছে গেছি ওদের দোলনায় চড়তে। তারপরে আমরা বিকেলবেলার দিকে একটু হাঁটতে বের হলাম আর মাঠের দিকে আসলাম। দেখো কি সুন্দর একদম বিকেল পরিবেশ, ছোটরা খেলছে, অনেক সুন্দর একটা ওয়েদার। আর আমি, বৌদি আর অন্তরা এই তিনজনই মাঠে এসেছি, আর সাথে কিন্তু খাবারও নিয়ে এসেছি, কেননা সবাই দেখি যে মাঠে এসে অনেক কিছু খায়। হাঁটতে হাঁটতে মাঠের দিকে এসেছি আর কি খাবার নিয়ে এসেছি দেখো।
সবাই মাঠে এসে কিছু না কিছু খায়, তাই আমরাও খাবো না, এটা হয় বলো? হ্যালো গাইস, ঠিক মতো ক, জোরে কও।
কথা কইতে পারি না, চুল কাটতে লাইছি এর লিগিয়া।
চুল কাটছে, তার মুখে কি হয়েছে?
মুখে ব্যথা হইয়ে গেছে চুল কাটতে কাটতে।
ক হ্যালো গাইস,
মুড়ি খাও।
মুখে ওর ঠুসি পড়ছে।
এই দেখো আমরা বিকেলবেলা চলে এসেছি মাঠে, যে মাঠে বসে হাওয়া খাবো আর তার সাথে কিছু খাবার খাবো, তার জন্য ঘর থেকে খেজুর নিয়ে এসেছি। বিকেলের পরিবেশটা যে মাঠে গেলে এত সুন্দর লাগে, তার সাথে আরো সুন্দর করার জন্য কিন্তু খাবারটা নিয়ে গেছিলাম। আর অন্তরা তো খুবই খুশি আমাদের সাথে গিয়ে, দেখো কিভাবে একা একা নাচছে, আনন্দ করছে, ওর মতনই কিন্তু ও এনজয় করছে। তো মাঠে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর দেখলাম যে এখন আয়োজন দিয়ে দেবে, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। যেহেতু অন্তর আমাদের সাথে ছিল তাই বললাম যে আমি আর বৌদি এখনই বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে দেখো সন্ধ্যার সময় আমার আর বৌদির খুব আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তাই লিমনদা আমাদেরকে নিয়ে দোকানে চলে গেছিল। যেহেতু আমাদের বাড়ির কাছেই দোকান, তাই আমরা যেরকমের ছিলাম মানে একটু চুলও আশ্রয়নি সেই অবস্থায় দোকানে চলে গেছি। বৌদি খেয়েছিল কোন আইসক্রিম, আর আমার যেহেতু কোন আইসক্রিমটা অত ভালো লাগে না, তাই আমি একটা চকো ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিয়েছি। এখন এই গরমে কিন্তু আইসক্রিম খেতেই বেশি ভালো লাগে। এই আইসক্রিম খেয়ে এখন বাড়িতে যাব, তারপর কি করব জানি না। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগ। তোমরা যদি এই রকমের আরো ব্লগ দেখতে চাও যে আমরা এই গরমে বাড়িতে বসে কি করছি না না করছি, সেটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।